জেলা প্রশাসনের পরিচালনা এই বছরই প্রথমবারের মতো আয়োজিত হতে চলেছে পূর্বপল্লীর মাঠে শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা। তার জন্যই বুধবার সকালে মেলার মাঠ পরিদর্শন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক নিখিল আগরওয়াল সহ বিশ্বভারতী কর্তৃপক্ষ, শান্তিনিকেতন ট্রাস্ট, বোলপুর ব্যবসায়ী সমিতি সহ পুলিশ ও প্রশাসনের একাধিক আধিকারিক ও অন্যান্যরা। কিভাবে স্টল বন্টন হবে এবং মেলা পরিচালনা কিভাবে হবে সেই সম্পর্কে এদিন মাঠে বৈঠক করেন আধিকারিকরা। ইতিমধ্যেই মাঠ পরিষ্কার করার কাজ শুরু হয়ে গিয়েছে। আগামীকাল থেকেই মাঠে প্যান্ডেল তৈরির কাজ শুরু হবে, সেই বিষয়ে আশাবাদী সকলেই।
অবশ্যই সম্পূর্ণ হবে। প্রস্তুতি যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি চলছে এবং সম্পূর্ণ হবে এবং মেলা এই মাঠেই হবে এবং অল্প দিনের মধ্যেই সব প্রস্তুতি আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাবেন, আমরা তো সঙ্গে আছেন, দেখতে পাবেন প্রস্তুতি।
কত স্টল হচ্ছে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কতগুলো স্টল
প্রাথমিকভাবে আমাদের একটা এস্টিমেট এখানে চলছে, আজকেও হলো, আজকের পর কালকে হবে, তো বুঝতে পারবো কতগুলো স্টল আসছে। তারা আমাদের যেভাবে বুকিং হবে সেইভাবে সেটা বোঝা যাবে। এখন থেকে আনুমানিকভাবে বলতে পারবো না কত স্টল হবে।
Offline?
Bureau report, United India News.